হবে, সামনে আসো।
তুই পালিয়ে দিছিস তো।
তোমরা ওই সামনে আসো, আসো দুইজন সামনে।
আমি পাই।
আর আমি দুজন সামনে যাবো না, আমি সামনে সামনবো,
হ্যাঁ বসো বসো। হ্যাঁ এই জায়গা না, আর একটু পিছনে যাও, আর একটু পিছনে। তুমি ওই জায়গা থাকলে তোমার মুখ দেখা যাবে না।
আমি একা থাকবো।
হ্যাঁ, এদিকে আয়।
শুনছো কি কইছি?
এদিকে থাক, এদিকে থাক, একটু বল, এদিকে আয়।
নাও হাত টেকো, কেটে আগে পড়বা। কও, আজকের খেলার নাম কি?
পনি,
পড়া।
পড়াশোনা।
কণিকা, কণিকা।
আজকের হ্যালো হ্যালো, আজকের পড়াশোনার নাম হলো পণিকিয়া নাকি?
আমি পনিকা জানি। হ্যাঁ, আজকের পড়াশোনার নাম হইলো পনিকা। চলছে নাকি? হ্যালো হ্যালো,
নো,
আজকে পড়াশোনার নাম হইলো পনিকা।
হ্যালো,
পড়ো পড়ো বাচ্চু।
এ বল। আমি এবার গান গাবো। আর তোরা ওইটা
হ্যালো হ্যালো হ্যালো, পড়বো রে।
আর একটু দূরে বসো, তোমার মুখ দেখায় না, আর একটু দূরে বসো। হ্যাঁ এদিকে ফেরো, এইদিকে ফেরো, সোজা হয়ে বসো।
ঠিক আছে।
হ্যাঁ বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কও, আজকে পড়াশোনার নাম কি?
পড়াশোনার নাম, পড়াশোনার নাম, পড়াশোনার নাম পনিকা।
ওর মুখের দ্বারা ধরো। হ্যাঁ তুমি কত একে পণিকিয়া জানো?
একে তত পাচ্ছেন
এ স্যার, কত কে জানি? নয় একে, নয় একে, নয় একে।
তুমি 9 একে পর্যন্ত পণিকিয়া জানো?
হ্যাঁ, এই এইট, এইট অঞ্জা এগুলো জানি।
না ওইরকম না, তুমি এমনি 9 এই 2 একে দিয়ে আরম্ভ করে তুমি 5 একে পর্যন্ত শোনাও।
দিয়ে একটু আমি
পাঁচ একে,
হ্যাঁ দুই একে ফার্স্টে।
দুই ফার্স্টে,
হ্যাঁ ব্যাস। হ্যাঁ এদিকে দেখো।
এবার
দুই দুই কত একে?
দেখি কিরম হয়,
হ্যাঁ হয়তো তুমি বসো। তুমি আমার খেলার নাম কি?
কিরম হয়।
পড়াশোনা।
পারছো না,
আমার খেলার নাম কি?
পারবো না।
দুই একে দুই, দুই দুগুণে চারি, দু তিন ছ, দু চৌ আটে, দু পঞ্চে দশ, দু পঞ্চে দশ, দু পঞ্চে দশ, দু ছ 12, দু সাতা 14, দু অষ্টান, দু অষ্টান 16, দু নুয়া 18, দু দশা 20। তিন একে তিন, তিন দুগুণে ছ, তিন তিরি ন, তিন চৌ, তিন চৌ 3 3 6 12, 3 3 পঞ্চা 15, 3 6 16, 3 6 18, 3 7 3 7 21, 3 3 3 3 অষ্টান 3 অষ্টান 24, 3 3 নুয়া 3 নুয়া 27, 3 10 30।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
তুমি এদিকে আসো।
এ বন্ধ হয়ে গেছে কেন?
বন্ধ হয় নাই, চলে। হ্যালো কও।
হ্যালো। 3
পড়ে যাবে, ফ্রিজ পড়ে যাবে, এদিকে আসো।
4 একে 4, 4 দুগুণে 8,
গেল তো, আসো এদিকে।
দাঁড়াও।
4 দুগুণে 4 একে 4, 4 দুগুণে 8, 4 3 4 3 12, 4 4 16, 4 4 4 16, 4 পঞ্চা 20, 4 6 24, 4 6
আমি এইগুলো করছি না।
শোনো, এই যে বসো।
24, 4 6 24, 4 4 6 24, 4 7 4 7 28, 4 4 4 4 অষ্টান
তুমি মুখস্থ করো না, তাই না? হ্যাঁ,
বুঝতে আছে, 4 অষ্টান 32, 4 নুয়া 36, 4 4 দশা 40, 5 একে 5, 5 2 5 একে 5, 5 দুগুণে 10, 5 3 5 একে 5, 5 দুগুণে 10, 5 3 5 3 35, 5
তা ভুল হইল। তুমি গেল তো, ভুল হয়ে গেল তো। 5 3 35।
15, 5
তুমি পড়ো নাই, ঠিক আছে, ঠিক আছে, থুক্কা।
5 পড়ছি 5 5 5 পড়ছি যখন শব্দ করো কেন?
হ্যাঁ হ্যাঁ, শোনো এবার আমি কি কই শোনো।
5 5 একে 5, 5 2 5 একে 5, 5 দুগুণে 10, 5 3 15, 5 3 15, 5 চৌ 5 চৌ 20, 5 পাঁচা 25, 5 5 পাঁচা 25, 5 6 5 6
গেল, ভুলে গেলা?
আমি জানি 5 6 30, 5 7 35, 5 5 5 অষ্টান 5 অষ্টান 40, 40 না, 5 অষ্টান 40, 5 5 নুয়া 5 নুয়া 40, 45, 5 দশা 50।
তুমি তাহলে এ পাশে তা ওই পাশে দিয়ে দিচ্ছ, ওই পাশে তা ওই পাশে দিয়ে দিচ্ছ, ইংলিশ মিশিয়ে দিচ্ছ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হোক, তুমি পাশ হয়ে গেছো।
হ্যাঁ,
5 একে 5, 5 দুনা 10, 5 তিনি 15, 5 চারি 20, 5 পাঁচা 25, 5 ছ 30, 5 সাতা 35, 5 আটটা 40, 5 নয়া 45, 5 দশে।
এবার তুই কর। গান করবি না গান? 50।
তুমি 2 একে। হুম,
A for apple,
এই মুখ লাগাই গেছে।
হবে।
A for ball, for cat, dog, elephant, a fish,
মুখে লাগায় না, একটু দূরে রাখতে হয়।
A for
আর একটু পাশে, একটু দূরে রাখতে হয়।
huh? এরকম।
হ্যাঁ, ওইরকম, ব্যাস। হ্যাঁ, এদিকে দেখো, তোমার ভিডিও বানাই না, এদিকে দেখো।
A for apple, B for ball.
এরম রাখবে, এরম হ্যালো হ্যালো এরম রাখ।
হ্যাঁ হয়েছে, ঠিক আছে, হবে হবে।
El chapo.
না, এই যে,
না ওটা না, ওটা না, ওটা না, ওটা চিপলে বন্ধ হয়ে যাবে।
A for apple, ball, cat, dog, elephant, a fish, a goat, lion, jug, a king,
তাহলে তোমার মাইক বন্ধ হয়ে যাবে।
পানা খেয়ে যাই।
lion.
হ্যাঁ দাঁড়াচ্ছি।
তারপরে তুমি আসো আবির। আবির, আবির, তুমি ভাত খাইছো আবির?
আইসা আবার পড়বো, তোরা ঘুমাও না।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাবো না। কই আবির ভাত খাইছে? খাইছো? তো তুমি পড়ো।
Apple, B for ball, C for cat, D for dog, E for elephant, for fish, E for goat, lion, jug, for king, lion, mango, orange, orange.
এই জায়গা, এই জায়গা, এই জায়গা, ক্যামেরায় দেখো। শোনো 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 শোনো, কি কই বন্ধু, যারা তোমার ভিডিও দেখে না তারা বুঝতে পারবে না। এই যে মুখের দিয়ে একটু দূরে রেখে কথা হইতে হয়। A for apple.
B for ball,
আর একটু পাশে নাও। আর একটু পাশে নাও, ব্যাস। হ্যাঁ, এই ক্যামেরায় দেখো, এই যে camera.
A for apple, to go.
আমি তো কইতেছি, তুমি আগে কবা, আমি তোমার পিছে কব। আমি জানি না, আমি তোমার দাদি শিখবো, হইলো?
A for apple.
Now.
A for apple, B for ball, C for cat, D for dog.
অত শীঘ্র করলে আমি কব কিরম?
Huh?
অত শীঘ্র করলে আমি কিরম কব?
A for apple.
A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish,
B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish, E for door,
H for,
goat.
O G for goat.
A B C D E F G H I J K L M N O P Q R S T
Yes.
ও সিগারেট যাচ্ছে করে।
U V W X Y Z। আসো, এই যে আমাগো কি নাম,
আমি দাদা একটু জল খেয়ে আসি।
কি নাম? কৌশিক। কৌশিক, কৌশিক আসো এই জায়গা।
আমি আগে
হোক ঠিক আছে, আগে যাও।
তুই আগে চলে গেলি গান।
এবার বন্ধু আমি একা একা বসে এবার আমি লিখবো ABCD। আর এই হলো, আচ্ছা উল্টা দেখায় তাই না, এই হলো ABCD। আর একবার লিখে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই তলা লাইনটা, ঠিক আছে, A B C D E, ভুল লিখছি, ওইটা হলো গার পূর্ণ করে লিখতে হবে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। এই দেখো, আহা, একসঙ্গে দুইটা চলে তো, তার জন্য বন্ধ করে দিই একটা। হ্যালো চেক হয়ে গেল, বন্ধ। তাহলে কোনটা লেখলাম এক্ষুনি তোমাদের দেখাচ্ছি। এইটা লেখলাম এক্ষুনি, দেখতে পাচ্ছ তোমরা? এই হলো, মাইকটা পাশে হয়ে গেলে চিঁচি করে ওঠে, ঠিক আছে। এই হলো লেখালেখি। তাই আজকের ছিল মনি ঋষি আর আবির, ওরা দুজন লেখালেখি করছিল। তারপরে আমিও ওদের দেখা দেখি আমিও একটু লেখলাম এখানে ABCD। এটা আমি প্রথম লিখছিলাম, একটু ভুলভাল লিখে দিলাম, তারপরে এটা লিখলাম, এটা লেখলো উপরে, এটা লেখলো মনি ঋষি এই পর্যন্ত লেখলো, আর বাকিটা আমি পূর্ণ করে দিলাম। আমি আবার এখান থেকে আবার এই পর্যন্ত লিখলাম। ব্যাস, ধন্যবাদ।